আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome my another video. আশা করছি ভালো আছেন। আজকে দুবাইয়ের নতুন কিছু ভিসা আপডেট সংক্রান্ত তথ্য আপনাদেরকে দিব। যারা জানতে চাচ্ছেন যে আসলে এই মুহূর্তে কী অবস্থা, আমরা যারা আসতে চাচ্ছি বা ভিজিট যেহেতু অনেক হার্ড হয়ে গেছে, আমরা যারা আসতে চাচ্ছি বা টাকা পয়সা যারা জমা দিয়ে দিছি, এখন কিভাবে আসবো, কোন ওয়েতে আসবো, আসলে আমরা এখানে পার্টনার ভিসা লাগাইতে পারবো কিনা, তো এই বিষয়গুলো আমি চেষ্টা করবো আপনাদেরকে জানানোর জন্য সঠিক যেটি সেটি। যারা আমার চ্যানেলে জয়েন করছেন প্লিজ সাবস্ক্রাইব করে দিন এবং আপনার পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে নিত্য নতুন কোনো ভিডিও আপলোড দিলে আপনি প্রথম দেখতে পারেন। যারা অন্যান্য প্ল্যাটফর্ম থেকে দেখছেন অবশ্যই ফলো করে দিবেন। চলুন এখন আমরা মূল আলোচনায় যাই। বন্ধুরা, আসলে এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক এবং আমরা বিপদও বলতে পারি। যে বিপদ হচ্ছে এরকম, যারা টাকা পয়সা দিয়ে দিছি, যারা পুরো প্রিপারেশন নিয়ে অন্যান্য কাজকাম বন্ধ করে দুবাই আসার জন্য ফুল প্রিপারেশন নিয়ে এখন হয়তো অনেকটাই ঝামেলায় পড়ে গেছি ভিসা বন্ধ হয়ে যাওয়ার কারণে। তো ভিসা বন্ধ হয়ে যাওয়ার কারণে যে ঝামেলাগুলো পড়ছি সেই ঝামেলাগুলো হয়তো খুব সহজ হয়ে সমাধান হয়ে যাবে। দেখা যাক কি হয়, দুবাই গভর্নমেন্ট আসলে বাংলাদেশিদের জন্য বা প্রবাসীদের জন্য কী ধরনের সিদ্ধান্ত নেয় দেখা যাক। এখন কথা হচ্ছে যে যারা আমরা টাকা পয়সা জমা দিয়ে দিছি, যারা অন্য অন্য কাজ কাম ছেড়ে দিছি দিয়ে দুবাইতে আসার জন্য বা ভিজিটে আসতাম, ভিজিটে এখন বন্ধ হয়ে গেছে, তো ভিজিটে তো আসতে পারতেছি না, তাহলে আমরা দুবাইতে এখন কি করে আসবো বা এখন ওয়ে কি, আসার ব্যবস্থা কি, আর দুবাইতে আসলে এখন আমরা কি ভিসা লাগাইতে পারবো। তো এই বিষয়গুলো আসলে আপনাদেরকে সবসময় জানতে হবে, আপনারা জেনে রাখতে হবে। এটা বিদেশের বাড়িতে এসে বা প্রবাসে এসে ঝামেলায় না পড়ার আগে জেনে শুনে বুঝে তারপর আসতে হবে। আপনি ভালো করে খেয়াল করবেন, ভিডিওটি কন্টিনিউ করবেন, যাতে আমি যা বলি বা যেগুলো আমি আপনাদেরকে ইনফরমেশন দিতেছি এগুলো যাতে কোনো মতে মিস্টেক না হয়ে যায়। পাশাপাশি খেয়াল করে দেখবেন যে আমি যে ইনফরমেশনগুলো দিই এগুলো অন্যান্য আদার্স আরও যারা দুবাইতে ইউটিউবিং করে, যা সোশ্যাল মিডিয়াতে যারা নিউজগুলো পোস্ট করে তাদের নিউজের সাথে মিল আছে কিনা। তো যারা দুবাইতে এই মুহূর্তে আসতে চাচ্ছেন তারা একটু অপেক্ষা করেন। যদি আপনি অপেক্ষা না করে ভিজিটে চলে আসতে চান তাহলে ভিজিটের ক্ষেত্রে আমি ভিডিও দিয়ে রাখছি, দেখতে পারেন। তবে ভিজিটে আসার পরে এখানে কি করবেন এটা বড় বিষয়। ভিজিটে আসার পরে এখানে আপনি ভিসা লাগাইতে পারবেন কিনা এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। এখন দুবাইতে প্রায় সব ভিসাই বন্ধ আছে বললেই চলে, কোনো ভিসাই কিন্তু খোলা নেই। আমরা যারা নতুন করে আসতে চাচ্ছি তারা একটু অপেক্ষা করেন, টাকা পয়সা যারা দিচ্ছেন তারাও অপেক্ষা করেন, আর যদি সুযোগ থাকে টাকা পয়সা ব্যাগ নেওয়ার ব্যাগ নেন। তবে ভিজিটে আপনি আসতে পারেন, যেই কঠিন সত্যগুলো এদেশের সরকার দিছে সেটি আমাদের দোষ, সেটি নিয়ে আমি অনেক ভিডিও দিছি যে আমাদের সমস্যার কারণেই কিন্তু অনেক সময় ভিসার যে আপডেটগুলো এটি কিন্তু নিয়ে আসে গভর্নমেন্ট। যাই হোক, এখন যদি আপনি ভিজিটে আসতে চান এখানে আসতে পারেন। আসলে এখানে আপনি কীভাবে ভিসা লাগাবেন, একটা ওয়ে আছে, আমি আপনাকে বলতে পারি পার্টনার ভিসা ছাড়া একটা ওয়ে আছে। আপনি এখানে ভিজিটে আসার পরে এই দেশে আপনি এক LLC licence খুলে সেই লাইসেন্সে আপনি ভিসা লাগাইতে পারবেন। এখন আপনি 20, 22 বা 30 হাজার দেরহাম খরচ করে এই দেশে এই সবগুলা নতুন অবস্থায় করতে পারবেন কিনা এটি ভালো করে দেখবেন। তো এই হচ্ছে ভিসার অবস্থা। আদারওয়াইজ সব ভিসা কিন্তু এখানে বন্ধ আছে, কোনো ভিসা এই মুহূর্তে আপনি লাগাইতে পারতেছেন না, কোনো ভিসা হচ্ছে না, কোনো ভিসা আপনি করতে পারবেন না। যদি ভিসা করতে চান তাহলে একটা ওয়ে আছে, সেটা হচ্ছে যে এখানে বড় এলএলসি লাইসেন্স খুলে তারপরে আপনি চাইলে করতে পারেন, ঠিক আছে। এর বাইরে কিন্তু আপনি করতে পারবেন না, এর বাইরে আর কোনো ওয়ে নাই। পাশাপাশি বাংলাদেশে যারা আছেন, যারা আমাকে নক করেন বারবার যে ভাই একটা ফাইসালা দেন বা একটা নিউজ দেন আমাদেরকে, যে নিউজের মাধ্যমে আমরা যাতে পারি আমাদের ভিসাটা ঠিক করতে বা আমরা দুবাইতে গিয়ে এখন নতুন করে ভিসা লাগাইতে পারি, সেটি একটু খেয়াল করবেন। যাই হোক, আমি সবসময় চাই যে একটু ভালো তথ্য আপনাদেরকে দেওয়ার জন্য, কারণ হচ্ছে যে যাতে বিপদে না পড়েন। এই মুহূর্তে ভিসা বন্ধ আছে, সব ধরনের ভিসা প্রায় বন্ধ, ভিজিটই বন্ধ বললে চলে, কারণ এত কন্ডিশন মেনে নর্মাল যারা আমরা প্রবাসে আসি কাজ করার জন্য তারা আসতে পারবো না। আর যদিও আসতে পারি, এদেশে এসে কিন্তু আপনি ভিসা লাগাইতে পারবেন না, এটা মাথায় রাখবেন। কোনো মতে কারো লোভে পড়বেন না, কেউ কোনো লোভ দেখালে সেখানে আপনি পড়বেন না। অনেকেই এখন পর্যন্ত ভিসা খোলা আছে বলে অনেকের কাছ থেকে টাকা পয়সা নিয়ে ভিসা বিক্রি করে, এগুলো একদম মিথ্যা কথা, ডাহা মিথ্যা কথা। এসব কথায় কান দিবেন না, এসব কথায় কান দিয়ে নিজে ক্ষতির মুখে পড়বেন না, পরিবারের ক্ষতির মুখে ফেলবেন না। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।